নমস্কার, আমরা এখন টুকটুকিনগর হসপিটালে রয়েছি। এখানে ঘটেছে একটি অস্বাভাবিক এবং বিপজ্জনক ঘটনা। একজন দুষ্কৃতী প্রবেশ করেছে এবং হাসপাতালের মধ্যে বিস্ফোরণ করার চেষ্টা করছে। স্থানীয় কর্তৃপক্ষ ও নিরাপত্তা বাহিনী ইতিমধ্যে পৌঁছেছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কাজ করছে।
বন্ধুরা, এটা আমি কি শুনলাম? আমাদের শহরে নাকি হসপিটালটাকে একজন দুষ্কৃতী বম দিয়ে উড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। আমি বেঁচে থাকতে এটা কোনোদিনই সম্ভব না। যে করেই হোক ওই হসপিটালটাকে আমাকে বাঁচাতেই হবে। আমাকে কিছু করতে হবে। আমাদের শহরের শেষ মাথায় একটা ব্যক্তি আছে যিনি বম ডিফিউজ করতে পারে। আমাকে এখন তার কাছে যেতে হবে। যে করেই হোক না কেন হাসপাতালটাকে আমাকে বাঁচাতেই হবে, না হলে আমাদের শহরে সব মানুষ বিনা চিকিৎসায় মারা যাবে। এই তো চলে এসেছি, দেখি ঘরেতে কেউ আছে নাকি। বলছিলাম স্যার, স্যার আছেন নাকি ঘরেতে?
কে কে ডাকে আমায়?
ওই তো আওয়াজ শোনা যাচ্ছে ওপর থেকে। যাই ওপরে গিয়ে দেখি। বলছিলাম যে স্যার, আমাদের শহরের শেষে যে হসপিটালটা রয়েছে সেখানে একটি দুষ্কৃতী বোম মেরে বিস্ফোরণ করার চেষ্টা করছে। আপনাকে এক্ষুনি যেতে হবে আমার সঙ্গে বোম ডিফিউজ করার জন্য।
আমি যেতে পারবো না, কিন্তু আপনাকে শিখিয়ে দিতে পারি বম ডিফিউজ করা, একটা শর্তে।
কি শর্ত?
শর্তটা হলো, এই ভিডিওটা যে দেখছে তাকে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই ভিডিওটা লাইক করে দিতে হবে।
বন্ধুরা, যারা ভিডিওটা দেখছো তারা এই ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, তাহলে বেঁচে যাবে আমার এই হসপিটালটা। তোমাদের একটি সাবস্ক্রাইবে বেঁচে যেতে পারে হাজার হাজার অসুস্থ মানুষের জীবন। চলো বন্ধুরা, শিখে গেছি, এবার তাড়াতাড়ি আমাকে হাসপাতালের সামনে যেতে হবে। এই তো চলে এসেছি হাসপাতালের সামনে, এবার তাড়াতাড়ি বমটা ডিফিউজ করি। বন্ধুরা, তোমাদের সাপোর্টের জন্য আমি এই হাসপাতালটাকে বাঁচাতে পারলাম।